দাদির মুখে শুনেছি আগে নাকি এক বাড়িতে ইলিশ মাছ রান্না করলে আশেপাশে অনেক বাড়িতে তারা সুগন্ধ পেত, কিন্তু এখনকার ইলিশে তেমন সুগন্ধ নেই, তবু খেতে হয় মুখের স্বাদের কারণে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের সরষে ইলিশ রেসিপি। আমার দাদি নানিদের মানে পুরোনো দিনের মানুষরা যেভাবে রান্না করতো তো সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছটাকে আমি সুন্দর করে এই যে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। এই ম্যারিনেটটা আমি আধা ঘন্টা করে রাখবো যাতে ভেতরে মশলাটা অনেক ভালোভাবে ঢোকে, কারণ ইলিশ মাছ তো বেশিক্ষণ রান্না করা যায় না, সর্বোচ্চ দশ থেকে বারো তেরো মিনিট এরকম, কারণ ইলিশ মাছটা অনেক নরম হয়, তো রান্না করতে বেশি টাইম লাগে না। সেই জন্য আমি হলুদ আর মরিচটা আগে মিশিয়ে রাখলাম। তারপরে আমি আধা ঘন্টা সরিষে অনেক ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সরিষের সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে বেটে নিব। আপনি যদি এমনি সরিষা বাটেন তাহলে কিন্তু সরিষা আপনার তিতা লাগবে খেতে, আর যদি আপনি কাঁচামরিচ আর লবণ দিয়ে বাটেন আপনার কিন্তু সরিষা বাটা দিয়ে তরকারি রান্না করলে একটুও তিতা লাগবে না। এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। তো এই যে আমার সরিষা বাটা শেষ, এখন চলেন রান্নায় চলে যাই। তো রান্না করার আগে সেই মহামূল্যবান কথাটা বলে নিই, যে যে এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। তারপর এখানে আমি কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে ব্যবহার করছি। তো এখানে এই রেসিপিতে আজকে কিন্তু কোনো পেঁয়াজ যাবে না। তো আমি ফোড়ন হিসেবে এই কালো জিরাটা দিয়ে দিলাম। আমি আগেই বলেছি আমার নানি দাদিরা যেভাবে রান্না করতো আজকে আমি সেভাবেই সরিষা ইলিশটা রান্না করছি। তো আমি তেলের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম সামান্য লবণ। যেহেতু আমরা লবণ দিয়ে আগেই মেখে রেখেছিলাম ইলিশ মাছটা, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন আমি অল্প পরিমাণে পানি দিলাম। ইলিশ মাছ হতে যেহেতু অনেক বেশি সময় লাগে না, সেহেতু পানিটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, অনেক বেশি পানি দেওয়া যাবে না। তো পানিটা বলক আসার পরে আমি এই যে ম্যারিনেট করা মাছগুলা দিয়ে দেব। আর আজকে আমি ইলিশ মাছের ডিম সহই ব্যবহার করছি, আবার আপনারা ডিম ব্যবহারও করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন, যে যার যার ইচ্ছা। আর পিসও আপনারা যেরকম ইচ্ছা যার সেরকমই করতে পারেন, যার যার মনের মতো পিস করেও রান্না করতে পারেন। তো আমি হালকা একটু ওই যে কষিয়ে নিচ্ছি মাছটাকে। ইলিশ মাছটা কিন্তু প্রচুর নরম, আপনারা যখন মাছটাকে উল্টাবেন তখন একটু সাবধানের সাথে উল্টে নেবেন।
এ পর্যায়ে বলে নিচ্ছি যে যে আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখন দিয়ে দেব পানি, খুব এক কাপের মতো। তো পানি দিয়ে এক কাপ দিয়েছি, আরও হাফ কাপ দিলাম, কারণ আমার হাজব্যান্ড বলেছে তাকে নাকি বেশি ঝোল দিতে হবে। আমি কিন্তু সরিষা ইলিশে তেমন ঝোল পছন্দ করি না, তার নাকি ঝোল লাগবে, সেজন্য একটু পরিমাণে একটু বেশি পানি দিয়েছি। তো এখন দিয়ে দেবো সেই সরিষা বাটাটা। সরিষা বাটাটা একটু পরে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ তাতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, অনেক ভালো লাগে। তো আমার সবগুলো সরিষা বাটা দিয়ে এখন সুন্দর করে আমি ভালো করে জাল দিয়ে নেব পাঁচ মিনিট, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিটে একদম পারফেক্ট হয়ে যাবে। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো আমার পাশে থেকে যাবেন। তো এই যে এখন সুন্দর করে মিশিয়ে দিচ্ছি সরিষা বাটাটা পোড়াটা ঝোলের সাথে। তারপরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর সরিষা ইলিশ তো আমার চেয়ে অনেক ভালো পারেন আপুরা। তো এই যে লাস্টের পর্যায়ে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে কাঁচা সরিষার তেল আর কাঁচামরিচ ফালি দিয়ে গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেব। এই যে দশ মিনিট এরকম গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট সরিষা ইলিশ রেডি হয়ে গেছে। তো আমি যেভাবে রান্না করি একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে যেতে পারেন। যারা নতুন তারা আজকের আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। যারা পুরাতন তারা তো অনেক ভালো রান্না জানেনই, তাদের তো আর বলার কিছু নেই। যারা জানেন না, যারা নতুন ইলিশ মাছ রান্না করছেন, কি কি করবেন বুঝতে পারছেন না, তো সেক্ষেত্রে আমার এই রেসিপিটা আপনাদের জন্য। তো এই যে আমার ইলিশ সরিষা ইলিশ রান্নার ডান, এখন সার্ভ করার পালা। তো একটু ডিজাইন করেই সার্ভ করছি। ইলিশটা তো এখন আমাদের জন্য অনেক ব্যয়বহুল হয়ে গেছে, দেখা যায় গরুর মাংসের চেয়ে ইলিশ মাছটার দাম বেশি। তো সেক্ষেত্রে একটু ভিন্নভাবে রান্না করে খেতেই মনে হয় মজা লাগবে। তো এই যে আজকের ইলিশ ইলিশ সরিষা ইলিশ, সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত ভাত তো যার যার ভালো লাগে ভালো লাগে সে সে অবশ্যই এই রেসিপি ফলো করে বানিয়ে নেবেন। তো আজকের রেসিপি আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।